আসসালামু আলাইকুম। সৌদি আরবের ব্যাংকের আজকে টাকা রেট কত? সৌদি রিয়ালের রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। আজকে কিন্তু টাকা রেট কিছুটা বাড়তে শুরু করছে। তো আজকে জানিয়ে দিব কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, বিকাশে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রেট এবং নামের উপর টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, সব কিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 32 টাকা 29 পয়সা এবং বিকাশে দিচ্ছে 32 টাকা 13 পয়সা এবং ট্রান্সফার ফি 17 রিয়েল 25 হালালা। আজকে মোবাইলে পেয়ে দিচ্ছে নামের উপরে 32 টাকা এবং ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 29 পয়সা, যেটা গতকাল থেকে আজকে কিছুটা বাড়ছে। বিকাশে দিচ্ছে 32 টাকা 17 পয়সা এবং ট্রান্সফার ফি 12 রিয়েল 65 হালালা। ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আলাজি, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। ইউরপে দিয়ে নামের উপরে টাকা পাঠালে তাওয়াল আলাজি দিচ্ছে 32 টাকা 25 পয়সা এবং ট্রান্সফাস্ট 31 টাকা 94 পয়সা, মানিগ্রাম 31 টাকা 78 পয়সা। ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আলাজি দিচ্ছে 32 টাকা 7 পয়সা এবং ট্রান্সফাস্ট 32 টাকা 5 পয়সা এবং মানিগ্রাম 31 টাকা 70 পয়সা। ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে 31 টাকা 88 পয়সা এবং মানিগ্রাম 31 টাকা 55 পয়সা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে 31 টাকা 94 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 2 পয়সা এবং বিকাশে দিচ্ছে 32 টাকা 3 পয়সা এবং ট্রান্সফার ফি 17 রিয়েল 25 হালালা। আজকে লুপ ওয়ালেটে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 21 পয়সা এবং ট্রান্সফার ফি 5 রিয়েল 75 হালালা। আজকে আলিনমা পে দিচ্ছে 1 রিয়েলে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 85 পয়সা এবং ট্রান্সফার ফি 17 রিয়েল 25 হালালা। আজকে টেলিমানি দিচ্ছে 32 টাকা 15 পয়সা এবং এসএনবি কুইক পে দিচ্ছে 32 টাকা 11 পয়সা, ফাওয়ার স্মার্ট দিচ্ছে 1 রিয়েলে 32 টাকা 34 পয়সা এবং টিকমো দিচ্ছে 1 রিয়েলে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 42 পয়সা এবং ব্রাক অ্যাপ্লিকেশন দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 1 রিয়েলে সর্বোচ্চ রেট 32 টাকা 49 পয়সা। আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন 1 রিয়েলে 32 টাকা 49 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। সো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু পরিবর্তন হয়, বাড়তে পারে, কমতে পারে। আর কিভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি অনেকগুলো ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।